একদম কোয়েল পাখির ডিম থেকে শুরু করে সব ধরনের ডিমে ফোটাতে পারবেন। এদিক থেকে কোনো প্রকার পা আটকে যাওয়ার কোনো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুইশো ডিমের একটা ম্যানুয়াল একদম বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর হবে। যারা নতুনভাবে তৈরি করতে যাচ্ছেন বা যারা হচ্ছে নতুনভাবে ইনকিউবেটর দিয়ে ডিম হতে বাচ্চা ফুটাবেন তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে দুইশো ডিমের মুরগির ডিমের ক্ষেত্রে দুইশো ডিমের ইনকিউবেটর এবং কি কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে কিন্তু আপনারা ছশো ডিম ফুটাতে পারবেন একসাথে ইনশাল্লাহ। তো এখানে ব্যবহার করা হয়েছে কন্ট্রোলার হিসেবে বেশ জনপ্রিয় এসটিসি এক হাজার মডেলের টেম্পারেচার এবং ওভার টেম্পারেচার কন্ট্রোলার, যেটা হচ্ছে আমাদের এখানে নির্দিষ্ট পরিমাণ তাপের চেয়েও যদি বেশি অধিক তার থেকে যদি বেশি তাপ হয়ে যায় ওটা অটোমেটিকভাবে আমাদের এদিক থেকে একটা ফ্যান আছে, এই ফ্যানটার মাধ্যমে কিন্তু এটা মেশিনের দ্রুত সময়ের ভিতরে এটা কিন্তু ঠান্ডা করে নেবে। তার জন্য আমাদের যেহেতু এখন গরমকাল চলতেছে, আমাদের ডিমগুলো কিন্তু ওভারহিট হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমাদের এদিক থেকে একটা ফ্যান আছে, এই ফ্যানটা চালু করে আমাদের ইনকিউবেটরটা কিন্তু দ্রুত সময়ের ভিতরে ঠান্ডা করে নির্দিষ্ট তাপ পর্যন্ত নিয়ে আসবে। এই জন্য আমাদের এদিক থেকে একটা ওভার টেম্পারেচার জন্য একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এবং কি এগুলো হচ্ছে অত্যাধিক কোয়ালিটির ইনকিউবেটর হওয়ায় আমাদের এদিক থেকে ভিতরেও অনেকগুলা আপডেট এনেছি বা হচ্ছে অন্য অন্য কোম্পানির থেকে আমাদের মেশিনগুলো হয় সবচেয়ে ভিন্ন ধরনের। এদিক থেকে আমরা ভালো করে বক্সের ঢাকনা কালারিং টেপ মেরে দিচ্ছি, দেখতেও সুন্দর এবং দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন এই ইনকিউবেটরগুলো ইনশাল্লাহ। তো তারপরে আপনাদেরকে যদি বলি সেটা হচ্ছে আমরা এদিক থেকে ব্যবহার করছি হচ্ছে ঝুড়ি, যেখানে হচ্ছে আপনারা সত্তরটার মতন ডিম রাখতে পারবেন। ছোট ডিম হলে আরও বেশি রাখতে পারবেন, বড় ডিম হলে হচ্ছে আপনার ষাট থেকে সত্তরটার মতন আপনারা ডিম রাখতে পারবেন এই একটা ঝুড়িতে। এটা ব্যবহার করা হয়েছে খুবই অন্য কোয়ালিটির, অন্যরা যেভাবে বানায় আমরা কিন্তু তার থেকে বিকল্পভাবে এবং শক্ত পোক্ত এবং মজবুতভাবে আমরা কিন্তু এই মেশিনগুলো তৈরি করে থাকি ইনশাল্লাহ। আপনারা দেখেন আমরা এখানে হচ্ছে একটা ফ্ল্যাট বার দিয়ে, হ্যাঁ এদিক থেকে দেখেন, আপনাদেরকে দেখালে বুঝবেন, এদিক থেকে একটা লোহার অ্যাঙ্গেল বার এবং এদিক থেকে একটা লোহার অ্যাঙ্গেল বার, এদিক থেকে একটা বক্স দিয়ে সুন্দরভাবে কিন্তু এগুলো কিন্তু সবগুলো কিন্তু লোহার, হ্যাঁ লোহা দিয়ে এভাবে করে আমরা এটা তৈরি করছি যাতে করে আমাদের পর্যাপ্ত তাপ আর্দ্রতা যেহেতু চতুর্দিক থেকে কিন্তু এটা একদম অ্যাকুরেটভাবে কিন্তু আমাদের ডিমের গায়ে যেহেতু লাগে, এই জন্য আমরা কিন্তু এদিক থেকে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, এদিক থেকে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। অত্যন্ত মজবুত এবং কি দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন এই আমাদের এই ইনকিউবেটরগুলো। তার পাশাপাশি অনেকে কী করে জাস্ট একটা কাঠ দিয়ে তৈরি করে আমাদের এখানে ভিতরে একটা ফ্রেম তৈরি করে দেয়, কিছুদিন পর ব্যবহার করার পরে কিন্তু এগুলো কিন্তু নষ্ট হয়ে ভেঙে টেঙে যায়। আর আমাদেরগুলো হচ্ছে লোহার, আপনারা হচ্ছে আজীবন চলে যাবে, তারপর এটা ভাঙবেও না, বাঁকাও হবে না, এগুলো হচ্ছে মরিচাও পড়বে না। আমরা যেহেতু এখানে উপরে ভালো করে রঙ করে দিই যেহেতু এটা মরিচাও যদি না পড়ে, হ্যাঁ আপনার হচ্ছে এখানে আপনার ট্রেগুলো চাইলে এদিক থেকে এদিক এদিকে নিতে পারবেন। এবং কি আপনারা যেহেতু ডিমগুলো যেহেতু নিচের যে ডিমগুলো যেহেতু গুঁড়াতে হবে তার জন্য আপনারা এটা এভাবে দুই হাত দিয়ে ধরে এটাকে এদিক থেকে সাইডে রাখবেন, রাখার পরে আপনারা এভাবে কিন্তু ডিমগুলো কিন্তু গুঁড়া ঘুরিয়ে দিতে পারবেন। হ্যাঁ প্রতি দুই থেকে তিন ঘন্টা বা ছয় ঘন্টা পরে আপনার ডিমগুলো ঘুরে দিবেন। এদিক থেকে আমাদের একটা সুপার স্টার একটা ভালো মানের একটা হোল্ডার ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি আমাদের এদিক থেকে একটা আছে কুলিং ফ্যান এবং কি এদিক থেকে একটা আছে কুলিং ফ্যান, এবং কি ওভার টেম্পারেচার হয়ে গেলে আমাদের যে ফ্যানটা চালু করবে এটা হচ্ছে এদিক থেকে আরেকটা ফ্যান আছে। টোটাল সব কিছু কিন্তু অত্যাধিক কম কোয়ালিটি এবং কি হাই কোয়ালিটি সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং কি এটার ভিতরে আমাদের ফাইভ টু অ্যাম্পের অ্যাডাপ্টার আছে দুইটা, এবং সবচেয়ে ভালো মানের একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনার হচ্ছে ইনকিউবেটরের ভিতরে তাপ এবং আর্দ্রতা দেখতে পারবেন। হ্যাঁ, এখানে এখন বর্তমানে অষ্টআশি আছে, এটা হচ্ছে আর্দ্রতা, ছোটো যেটা ওটা হচ্ছে আমাদের তাপমাত্রা। আপনাদের যাদের এই ধরনের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে মাল হাতে পেয়ে ফুল টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে ইনশাল্লাহ। আপনাদের যদি দেখা এটার ভিতরে থাকতে হচ্ছে এরকম দেখাচ্ছে, আপনার এটাতে একদম কোয়েল পাখির ডিম থেকে শুরু করে সব ধরনের ডিমে ফোটাতে পারবেন। এদিক থেকে কোনো প্রকার পা আটকে যাওয়ার কোনো ইয়ে হবে না ইনশাল্লাহ। আবার যখন আপনার হ্যাচিং করবেন তখন একটা জাস্ট একটা সুতির কাপড় বিছিয়ে দিবেন, তাহলে হ্যাচিং এটা আরও ভালো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আপনারা দেখেন এদিক থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার ট্রেগুলো কিন্তু লাড়াচাড়া করতে পারবেন, এবং চতুর্পাশে ট্রে থেকে এদিক থেকে আমাদের তিন ইঞ্চির মতন গ্যাপ আছে, এদিক থেকে তিন ইঞ্চির মতন গ্যাপ, এদিক থেকে তিন ইঞ্চি এবং এদিক থেকে হচ্ছে আমাদের চার থেকে পাঁচ ইঞ্চির মতন গ্যাপ আছে। যেহেতু আমাদের পর্যাপ্ত অক্সিজেন এবং কি পর্যাপ্ত তাপ যেহেতু চতুর্পাশে যেহেতু লাগে, এই জন্য কিন্তু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গ্যাপও রয়ে গেছে। যাদের এই ধরনের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।